আপনাদেরকে এমন কিছু পিটিজেড ক্যামেরা, সোলার সিস্টেমের ক্যামেরা কালেকশন দেখাবো। এগুলার কি কি সুবিধা রয়েছে, বর্তমানে প্রাইস কত, কিভাবে আপনি নিতে পারবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে বলি, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু ওয়াটারপ্রুফ থাকাতে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা ক্যামেরা সোলার সাপোর্ট থাকাতে বিদ্যুৎ বিলের ঝামেলাই নেই। এখন যে কালেকশনটি দেখাবো এটি হচ্ছে যে থ্রি লেন্সের ইন্ডিভিজুয়ালি জুম করতে পারবেন, ঘুরিয়ে দেখতে পারবেন এবং শক্তিশালী অ্যান্টিনার ফোর জি সিম সাপোর্টার থাকাতে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি মনিটর করতে পারবেন, টু এ টক থাকাতে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এবং এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যে কালেকশনটাতে হচ্ছে যে খুবই ভালো মানের একটি ক্যামেরা। এটিতে কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি আপনার প্রত্যেকটা ক্যামেরা আপনি সেট আপ করে নিতে পারবেন এবং নাইট ভিশন থাকাতে দিনে এবং রাতে ক্লিয়ার ফুটেজ পাবেন এবং টু এ টক থাকাতে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এই ক্যামেরাটি। আর সিম সাপোর্ট হওয়াতে ওয়াইফাই ঝামেলা ছাড়া ক্যামেরাটি আপনি ব্যবহার করতে পারবেন এবং সোলার প্যানেল থাকাতে বিদ্যুৎ বিলের কোনো ঝামেলা নেই, ওয়াটারপ্রুফ হওয়াতে দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আরেকটি ক্যামেরার কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে আরো ভালো মানের waterproof outdoor camera, solar system, four C SIM supported. এটিতে কিন্তু আপনার প্রত্যেকটি ক্যামেরা ইন্ডিভিজুয়ালি আপনি জুম করে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, রাতে দিনে ক্লিয়ার ফুটেজ পাবেন, ডাউনলোড করে নিতে পারবেন, সারা ওয়ার্ল্ডটাকে মনিটর করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আরেকটি কালেকশনে দেখাবো, যেটিতে হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি খুবই ভালো মানের একটি camera, four G SIM support হওয়াতে আপনি যে ওয়াইফাইয়ের কোনো ঝামেলা নেই এবং অ্যালার্ম সিস্টেম থাকাতে আপনি অটোমেটিকলি কিন্তু যে কোনো সন্দেহ ব্যক্তিকে আপনাকে সতর্ক করবে।
আসে সামনে আরো আসবে কলম প্যাড। এটা ওই প্রথম বছরের উপলক্ষে ইয়ে আসছে আর কি।
ক্যামেরাটা কিন্তু আপনি সিলেক্ট করে যে কোনো জায়গায় নিজে নিজে সেট আপ করতে পারবেন। আমাদের দক্ষ টিম থাকাতে আপনারা আমাদের ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। আর এই ধরনের ক্যামেরাগুলো আপনারা টেকনিশিয়ান ছাড়া আপনারা সেট আপ করতে পারবেন, যেহেতু আমাদের দক্ষ টিম রয়েছে তাদের মাধ্যমে। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।